সকাল সকাল দেখো সেই জাহাজটা, যে জাহাজটা আমাদেরকে এসে অ্যাক্সিডেন্ট করেছিল, ধাক্কা মেরে আমাদের কাছে ক্ষতিপূরণ নিয়েছিল, ঝামেলা হয়েছিল, সেই জাহাজটা যাচ্ছে। আর কি বলবো, তো চলো ভিডিও শুরু করার আগে ইন্ট্রোটা দিয়ে নেই। Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো তবে এটুকু থাকুক, দেখতে থাকো Sandip babu. আশা করি তোমরা বাবা মহাদেব কৃপায় ভালো আছো, আর আমারও চলে যাচ্ছে। আজ কিন্তু আমরা বরিশালে আছি, বরিশাল থেকে এখন জাহাজ ছাড়া হবে। আর ওই দেখো ওই দিক থেকে আসছে বাংলাদেশের তিনতলা লঞ্চ, এটার নাম হচ্ছে সুন্দরবন 12। আর এই লঞ্চগুলো কিন্তু বাংলাদেশে অনেক আছে এখানটায়। এখানগুলো হচ্ছে ঝালকাঠি যায়, বরিশাল থেকে ঢাকা, বিভিন্ন জায়গায় যায়। আমি অতটা বলতে পারবো না ডিটেলসে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এই লঞ্চগুলো। আর এতে মানে আমাদের ওখানকার, তোমাদের আগে ভিডিওতেও বলেছি, আমাদের ওখানকার যেমন ট্রেনে করে যায় যাতায়াত করে লোকজন, কিন্তু এখানে সব এই লঞ্চে করেই বেশিরভাগ ম্যাক্সিমাম যাতায়াত করে, এক জায়গার থেকে এক জায়গা, অনেক লং সফর মানে জার্নি। তো এই রিভার ক্রুজগুলোই চলে এখানে, দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছে, আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি। চলো তবে যাওয়া যাক, আজকে যাত্রা শুরু করা যাক। তো আমরা বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ এদিক থেকে কিন্তু আর একটা লঞ্চ আসছে, মানে এও লঞ্চ, মানে এও যায়, মানে অনেকগুলো এখানে অনেক লঞ্চ আছে এখানে। এটার নাম হচ্ছে পারাবাত 11। আর ওই দেখো নৌকো সব যাচ্ছে। আমরা কিন্তু কাল রাতের বেলায় বাজারে উঠেছিলাম, বরিশালের বাজার ঘুরেছি ফিরেছি। সকালবেলা ওয়েদারটা বেশ নরম নরম ওয়েদার আছে, অতটা গরম লাগছে না, তাও মানে আছে গরম কিন্তু অতটাও নয়। আর আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর দেখো দেখতে পাচ্ছ তোমাদের লঞ্চটা দেখাতে দেখাতে যাচ্ছি, তোমরাও আমাদের সাথে দেখতে দেখতে চলো, চলো বেশ মজা নাও, আনন্দ করো আর কি। এই জায়গাটা যেদিকে তাকাচ্ছি, মানে এই বরিশালের জায়গাটাতে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু তিনতলা লঞ্চ। দেখো এদিকে একটা লঞ্চ আসছে, এই একটা লঞ্চ দেখো, মানে মুহুর্মুহু লঞ্চ, দেখো কত বড় লঞ্চটা, মানে বুঝতে পারছো কত অনেক প্যাসেঞ্জার ধরবে। আর খুব সাজানো গোছানো, খুব ডেকোরেট করা ভিতরে, মানে দূর থেকে দেখেছিলাম আমি ওপরে গিয়ে। আর রাত্রিবেলা জাস্ট অসম লাগে, লাইট ফাইট যখন জ্বলে না সেই লাগে, কি বলবো তোমাদেরকে। আর দেখো এদিকে কিন্তু সূর্য উঠেছে, সূর্যটা দেখছি, বেশ সুন্দর পরিবেশ সকালবেলা একদম। চলো চলতে থাকি। ভিডিও তো শুরু হয়ে গেছে, তা কিন্তু তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের বাংলাদেশে আমি আছি, দেখো তোমাদেরকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে সেটা লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই subscribe করে দিও। আর আমাদের শুধু বাংলাদেশ বলে নয়, আমাদের যারা যারা সব আমার ভিডিও দেখো সবাইকে অনুরোধ রইল ভিডিওগুলো একটু শেয়ার করো, একটু ভালোভাবে দেখো পুরো ভিডিওগুলো। আশা করি ভালো লাগবে তোমাদের, কারণ নতুন নতুন ভিডিও দেওয়ার ইচ্ছা হবে। তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, তবে তো আমার আরও অনেক কিছু এক্সপ্লোর করতে ইচ্ছা হবে, অনেক ভালো ভালো ভিডিও বানাতে ইচ্ছা হবে। তো চলো আর কি বলার আছে, বাকিটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা যাদের ভালোবাসা দিও, দিলে ভালো লাগে, আমাদের ভিডিও বানানোর ইচ্ছাটা তাহলে বেড়ে যায়। রাতের শিশির জমেছিল, সেই ফোঁটা, জলের ফোঁটা এখনও কিন্তু পড়ছে। আর এদিকে সূর্য উঠেছে। জাস্ট পরিবেশটা একবার ফিল করো তোমরা, জাস্ট অসম ছিল, অসম, কি বলবো তোমাদেরকে, তো জাস্ট ফিল করো।
বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে এখন মেঘনা নদীতে আছি। এই মেঘনা নদীর উপর দিয়ে যাচ্ছে। আর মেঘনা নদীতে এখন জলের অবস্থা দেখতে পাচ্ছ কেমন কারেন্ট, কেমন ঢেউ হচ্ছে। বিশাল উতাল পাতাল নদী ছিল এখন, মানে আমাদের যে যাচ্ছি এখান থেকে কিন্তু বিশাল কষ্ট, মানে এত কারেন্ট। আর ওই দেখো নৌকাটার অবস্থা দেখো, মাছের বোটটার অবস্থা দেখো। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, ওই কিন্তু মহিলা, কিন্তু একটা মেয়ে ছেলে কত যুদ্ধ করছে, মানে ভাবা যায় জাস্ট এই কারেন্টের মধ্যে, এই ঢেউয়ের মধ্যে নৌকোয় করে মহিলাটা জাস্ট যুদ্ধ করছে জীবনে বেঁচে থাকার জন্য। মানুষ ভগবান কার কী পরিস্থিতি রেখেছে দেখতেই পাচ্ছ তোমরা, কত মানুষ আমার কত কী করছে দুটো বেঁচে থাকার জন্য, খাওয়ার জন্য। তা এই আমরা চলছি এখন মেঘনা নদীর উপর দিয়ে যাচ্ছি। আর বিকেল বিকেল হয়ে এসেছে, দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। দারুণ লাগে কিন্তু দেখতে পরিবেশগুলো, কী বলবো তোমাদেরকে, জাস্ট ওয়াও লাগে। আর ওইদিকে দেখতে পাচ্ছ দূরে কিন্তু ওগুলো বালখেট, এগুলো বাংলাদেশের একটা ঐতিহ্য বললেই চলে। এগুলো বালির বোট, কিন্তু সব কিন্তু স্টিল বডি, মানে লোহার বোটগুলো। আমাদের ওখানে যেমন কাঠের নৌকো করে আনে বালি, কিন্তু এখানে সব লোহার বোট, কিন্তু সব সারি দিয়ে লাইন দিয়ে আসছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আমরা এখনও পর্যন্ত চাঁদপুরে পৌঁছাতে পারিনি। চাঁদপুর যাওয়ার কথা, আজকে অ্যাঙ্কার করার কথা, পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, সব কিন্তু সব জাহাজ আসছে লাইন দিয়ে, জাহাজ বালঘেট সবগুলো আসছে, মানে লাইন দিয়ে আসছে। এই দেখো জাহাজ, এদিকেও জাহাজ যাচ্ছে, মানে সব ওই চাঁদপুরে ঢুকবে বলে সব যাচ্ছে লাইন দিয়ে। পুরো যা লাগছিল দেখতে, কি বলবো তোমাদেরকে, মানে ফোনের ক্যামেরাটা অত ভালো লাগছে না দেখতে, কিন্তু আমার সামনাসামনি দেখছিলাম তো পুরো লাইন দিয়ে যেন মনে হচ্ছে সেই মিছিল যাচ্ছে, এরকম দেখাচ্ছিল। এই দেখো সব কিন্তু লাইন দিয়ে আসছে, পিছনে আমাদের পিছনে আছে এগুলো সব লাইন এক এক করে সব আসছে, একটা একটা জাহাজ, সব ওই লাইন বেড দিয়ে সব একটা একটা জাহাজ আসছে। দূরের থেকে তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রিবেলা অন্ধকারে বলে কিন্তু সব কিন্তু জাহাজ ছিল, সব লাইন দিয়ে আসছে। সামনের থেকে ওই দিক থেকে লাইন দিয়ে আসছে জাহাজ, এইগুলো সব ওইদিকে যাবে আর আমরা ওই সোজা যাবো, এরকম মানে ক্রস হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে সব জাহাজ আসছে, পুরো লাইট জ্বলছে না, আর যা দেখা যাচ্ছে ওগুলো সব জাহাজ। আর আমরা এসে গিয়েছি প্রায়, এবার অ্যাঙ্কার ট্যাঙ্কার করবো, আমরা একটু গিয়ে অ্যাঙ্কার ট্যাঙ্কার করে দেবো। তো চলো। তো ফাইনালি আমরা চাঁদপুর এসে পৌঁছে গিয়েছি, অ্যাঙ্কারও করে দিয়েছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার যা যা করা করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সেটা subscribe করো। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন এক দিনের সাথে নতুন একটা ব্লগের সাথে। Bye bye.